হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শিবকে কেন লিঙ্গরূপে পূজা করা হয় এবং শিবলিঙ্গটাই আসলে কি, আজ বিস্তারিতভাবে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা। তিনি হলেন সমগ্র দেবদেবীদের দেবতা। তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা। তিনিই বিশ্বের রক্ষাকর্তা। তবে তার মূর্তি পূজা না করে শিবলিঙ্গ পূজা করার কথা কোথা থেকে প্রচলন হয়েছে? এর নেপথ্যে কি এমন কাহিনী আছে? দক্ষ যজ্ঞের সময় সতী দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। এক সময় তিনি উলঙ্গ সন্ন্যাসী বেশে দারুবনে প্রবেশ করলেন। ঋষিদের আশ্রমের পাশ দিয়ে গেলেন। সেই সময় মুনি ঋষিরা কেউ আশ্রমে ছিলেন না। ঋষি পত্নীরা এভাবে শিবকে দেখে পরস্পর বলাবলি করতে লাগলো, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন? একে ভিক্ষা দান করা উচিত। তখন তারা ভালো অস্বাদী উদ্দেশ্যে দান করলেন। তাদের মধ্যে থেকে কেউ লজ্জা ত্যাগ করে বললেন, কে আপনি ভিক্ষুক বেশে এখানে এসেছেন? শিব বললেন, আমি ঈশ্বর। বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া কোনো রমণীতেই আমার রুচি নেই। তারপর মহাদেব বহু ভিক্ষা পূর্ণ করে কৈলাস পর্বতের দিকে অগ্রসর হলেন। সকল ঋষিপত্নীগণ মোহমুগ্ধ হয়ে তারই পেছনে পেছনে চলতে লাগলেন।
পতি পুত্র গৃহকার্যাদির কথা ভুলেই গেলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজ নিজ আশ্রমে ফিরে এসে দেখলেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারিদিকে খোঁজ করার পর তারা দেখতে পেলেন তারা সকলেই শিবের পিছু নিয়েছে। খুব রেগে গেলেন ঋষিগণ এবং অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়েও আমাদের পত্নীদেরকে হরণ করলেন, কাজেই তুমি ক্লীব হও। মুনিগণ এমন শাপ দিলেন, সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। তারপর সেই লিঙ্গ বাড়তে লাগল। অল্প সময়ের মধ্যে সপ্তপাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সমগ্র স্থানে বাড়তে লাগল। তখন জগতের সব কিছুই লিঙ্গে বিলীন হয়ে গেল। তখন মুনি ঋষিগণ তার নাম রাখলেন লিঙ্গ। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল সকলেই সেই বর্ধিত লিঙ্গ দেখে অবাক হলেন। বিস্মিতভাবে ভাবতে লাগলেন, এই লিঙ্গের বিস্তার কত, এর শেষই বা কোথায়? তারপর ব্রহ্মা ঊর্ধ্বসীমা দেখার জন্য এবং বিষ্ণু নিম্নসীমা দেখার জন্য চললেন। কিন্তু বহুদিন ধরে চেষ্টা করার পরেও সেই লিঙ্গের শেষ দেখতেই পেলেন না। তখন উভয়েই ফিরে এলেন। ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। তখন সেখানে তার সুরভির সঙ্গে দেখা হলো। সেই সুরভি তখন কেতকী গাছের কাছে দাঁড়িয়েছিলেন। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞাসা করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার করেছে, তুমি কি দেখেছ? সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা কিছু জিজ্ঞাসা করলে আমি কি উত্তর দেব? এখন যদি আমি তাদের মিথ্যা কথা বলি, তারা বিশ্বাস করবে না। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান বাড়ে।
ব্রহ্মার কথায় সুরভি রাজি হলেন, সঙ্গে কেতকীও। ব্রহ্মা তখন আনন্দে দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের অপর তল দেখে এসেছি। অপূর্ব সেই লিঙ্গের মস্তক। সেই লিঙ্গ বিশাল, বিমল, সুদৃশ্য। তবে সেই লিঙ্গ ছাড়া আর কিছু আছে বলে মনে হয় না। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত। এদিকে পাতাল লোক থেকে ফিরে এলেন বিষ্ণু। বললেন, অনেক জায়গা ঘুরলাম, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলাম। তারপরে স্থান শূন্য বলে মনে হলো আমার। এখন আমি বুঝতে পেরেছি মহাদেবী লিঙ্গরূপী, তিনি এই জগৎ ধারণ করে আছেন। তারই প্রসাদে ঋষিগণ, দেবগণ সৃষ্টি। বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারা সেটি সত্যি বলে মনে করলেন। এই শিবলিঙ্গই হল শিবের প্রতীকী মাথা। এই শিবলিঙ্গই জগতের শান্তির প্রতীক। শাস্ত্র মতে শিবলিঙ্গের পূজা করা মানেই মহাদেবের পূজা করা। ধ্যানমগ্ন মহাদেবকে এই শিবলিঙ্গ রূপেই প্রকাশ করা হয়। মনে করা হয় যে এই শিবলিঙ্গেই মহেশ্বর শিব আত্মধ্যানে স্বরূপে লীন থাকে। হর হর মহাদেব। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো হর হর মহাদেব।